নমস্কার, পিএম কিষাণ প্রকল্প রিলেটেড নতুন ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জানাই স্বাগতম। তো পিএম কিষাণ প্রকল্প থেকে দারুণ খুশির খবর রয়েছে। পিএম কিষাণ প্রকল্পে কিন্তু এবার কিন্তু 16 নম্বর ইনস্টলমেন্টের টাকা এবার কিন্তু সবাই পাবে। তো তারই মাঝখান থেকে নতুন আবার একটি আপডেট উঠে আসছে। অনেকেই কিন্তু ভাবছেন পিএম কিষাণ প্রকল্পে আপনারা ৬,০০০-এর বদলে ৯,০০০ কিংবা ১২,০০০ টাকা পাবে। তো এই ৬,০০০ কিংবা ৯,০০০ টাকাটা কারা পাবে, কাদের জন্য এই ৬,০০০ কিংবা ১২,০০০ টাকা, এই নিয়ে কি লাইভ আপডেট আসছে সেটিও আপনাদের সাথে আলোচনা করব। এবং তার পাশাপাশি আপনারা পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাস, কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে স্ট্যাটাস চেক করবেন, আজকে তার কিন্তু ফুল প্রসেস দেখাবো। ভিডিওটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিও যদি আপনি স্কিপ করে চলে যান তো মেন বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে চ্যানেল যারা নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সিম্পলি মোবাইল ফোনে কিংবা কম্পিউটারে এসে গুগলে এসে সার্চ করবেন পিএম কিষাণ। তো পিএম কিষাণ যখনই লিখে সার্চ করবেন ফার্স্ট লিঙ্ক আপনার সামনে এরকমই কিন্তু শো হবে। পিএম কিষাণের ফার্স্ট লিঙ্কেই কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনি কিন্তু পিএম কিষাণ অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু এভাবে কিন্তু আপনি প্রবেশ করে যাবেন। এখানে প্রবেশ করে যাওয়ার পরে নাও your status কিন্তু অপশানটি আপনার সামনে এভাবে শো হবে। নাও ইয়োর স্ট্যাটাসে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন। নাও ইয়োর স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস চাওয়া হবে, যেখানে কিন্তু আপনার কিন্তু ফার্স্ট রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হবে। আপনার কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তো নাও your registration নাম্বারে ক্লিক করে আপনি আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়েও কিন্তু এখানে গেট ডাটাতে অপশানে ক্লিক করে ওটিপি দিয়ে কিন্তু আপনি স্ট্যাটাসটি চেক করতে পারেন। তো এবার আসি ৯,০০০ কিংবা ১২,০০০ টাকাটি কারা পাবে। তো এই নিয়ে লাইভ আপডেটটি আপনাদের সামনে ফুল প্রতিবেদনটি কিন্তু তুলে ধরেছি। তো এখানে অনস্ক্রিনেই দেখতে পাচ্ছেন আপনারা ২০২৪-এ কৃষকের ৬,০০০ টাকার বদলে পাবেন ১০,০০০। পিএম কিষাণ নিয়ে বাজেট আসছে বড় চমক। তো এখানে দেখতে পাচ্ছেন ২০২৪-এ পিএম কিষাণ যোজনার আওতায় এবার আরও বেশি টাকা পেতে পারেন কৃষকের বাজেট ২০২৪-এর ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী নির্মল সীতারাম। যদিও কেন্দ্রের তরফে এখনও এই বিষয়ে কোনো আভাস দেওয়া হয়নি, তবে লোকসভা নির্বাচনে একেবারে শিরে সংক্রান্তি হওয়ার বাড়তে পারে টাকার আশঙ্কা। তো বুঝতে পারছেন আপনাদের পিএম কিষাণ ৬,০০০ বদলে কিন্তু ১০,০০০ কিংবা ১২,০০০ কিন্তু পেতে পারেন। তারপরেই আসছে আপডেটটি দেখুন, আসন্ন বাজেট ঘিরে সাধারণ মানুষের আশা আক্রমেই বেড়ে চলেছে। রেল থেকে শুরু করে বিভিন্ন স্কিম সরকারের বাজেট বৃদ্ধি করতে পারে বলে আলোচনা শুরু হয়েছে। এরই মধ্যে চর্চায় উঠে এসেছে পিএম কিষাণ সম্মান নিধি স্কিম। এই স্কিমের আওতায় প্রতি বছরে ৩টি সমান কিস্তিতে কৃষকরা মোট ৬,০০০ টাকা পেয়ে থাকে। প্রতি কিস্তিতে ২,০০০ টাকা কৃষকরা বর্তমানে ১০ কোটিরও বেশি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বাজেটের ঠিক আগে যখন শুরু হয়েছে এই স্কিমে কিস্তির বৃদ্ধি করতে হতে পারে, মানে আপনাদের যে স্কিমের যে টাকাটি ২,০০০ সেটি পান আপনারা প্রত্যেক কিস্তিতে, সেটি কিন্তু আরও বৃদ্ধি করা যেতে পারে। মনে করা হচ্ছে ২০২৪-এ লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করার সময় সরকার পিএম কিষাণ যোজনার কিস্তি বৃদ্ধি করতে পারে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন। চলতি বছরে লোকসভার নির্বাচন হওয়ার এই বাজেট হবে অন্তর্বর্তীকালীন, যা ভোট পর্যন্ত সময়কালীন এবং করে রাখা হবে। তো বুঝতে পারছেন আপনাদের বাজেট কিন্তু বাড়লেও কিন্তু বাড়তে পারে। পিএম কিষাণ প্রকল্পের যে আপনারা 6000 টাকা করে পেয়ে আসছেন, সেটির বদলে কিন্তু আপনারা 6000-এর বদলে কিন্তু 12,000 কিংবা 10,000ও কিন্তু আপনারা পেতে পারেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।